এ বলছে আমি রাম মন্দির বানিয়েছি ওদিকে বলছে আমি তো মন্দির বানিয়ে দিয়েছি চলতে পশ্চিম বাংলার বুকে আগেও এ বাংলার মানুষ ধর্ম আচরণ পালন করেছেন কিন্তু তার সাথে বেকার যুবকের চাকরি হয়েছে সরকারি চাকরি হয়েছে বেসরকারি চাকরি হয়েছে শর্টলেক সেক্টর ফাইভ করে উঠেছে কিন্তু তার পরবর্তী সময় এই বাংলাটাকে কার্যত ধ্বংসস্তূপের মধ্যে দাঁড় করিয়ে দিয়েছে মমতা ব্যানার্জির সরকার লড়াই তার বিরুদ্ধে লড়াই কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে লড়াই আজকে রাজ্য সরকারের বিরুদ্ধে কেন একটা নন্দীগ্রামের বুকে আমরা দ্বিতীয় হলদিয়া গড়ে তুলতে পারলাম না শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের ধ্বংসাত্মক আন্দোলনের জন্য কার লাভ হলো বাংলার কোন মানুষের লাভ হলো এই জেলার কার লাভ হলো শিশির ছেলে ছাড়া এ বাংলার বুকে আর কোনো ছেলে এই জেলার বুকে কোনো ছেলে লাভ হয়েছে বলে তো আমার মনে হয় না একদিকে মমতা ব্যানার্জির ভাইপো আর অন্যদিকে শিশির বাবুর ছেলে এই দুজনে মিলে রাজ্যপাট নিয়ে কোটি কোটি টাকার ব্যবসা ট্যাবসা করে একজন বিরোধী দলনেতা হয়েছে একজন সাংসদ হয়েছে একজন মুখ্যমন্ত্রী হয়েছে। আর বাদবাকি হাতে কৌটো ধরিয়ে দিয়েছে মমতা ব্যানার্জি রাজ্যের বেকার যুবক যুবতীদের হাতে চলতে পারে শনিবার দিন আগামী পরশু কলকাতার বুকে যারা অনশন করছে এক হাজার দিনে পড়বে যারা অবস্থান বিক্ষোভ করছে এক হাজার দিনে পড়বে তাদের অবস্থান বিক্ষোভ এক হাজার দিন এক হাজার দিন এসএসসি পরীক্ষা পাশ করবার পরে কলকাতার রাজপথে বসে আছে তাও এই রাজ্যের সরকার চাকরি দিতে পারছে না নিয়োগ দিতে পারছে না কি দোষ করেছে যারা টেট পরীক্ষায় পাশ করে রাজ্যে রাস্তায় বসে আছে কি দোষ করেছে তারা যারা এসএসসি পরীক্ষায় পাশ করে যারা রাস্তায় বসে রয়েছে পশ্চিমবাংলা সরকার কোনো দায় নেই কোনো কর্তব্য নেই শুধুমাত্র এদের কাজ একদিকে মোদিজি বলেছেন আমি গীতা পাঠ করাবো আরেকজন বলেছেন আমি চণ্ডী পাঠ করাবো একজন হাসতে হাসতে বলল গীতার সাথে চণ্ডীর গোপন সম্পর্ক আছে বুঝে নিতে হবে একদিকে নরেন্দ্র মোদী বলছেন আমি গীতা পাঠ করাবো ওদিকে তৃণমূল সরকার বলছে আমি এবার চণ্ডী পাঠ করাবো নাও কে কত বড় হিন্দু এবারে লড়াই হবে এ বলছে আমি রাম মন্দির বানিয়েছি ওদিকে বলছে আমি তো দীঘায় জগন্নাথ দেবের মন্দির বানিয়ে দিয়েছি চলতে পারে বাংলার বুকে পশ্চিম বাংলার বুকে আগে হয়ে বাংলার মানুষ ধর্ম আচরণ পালন করেছেন কিন্তু তার সাথে বেকার যুবকের চাকরি হয়েছে সরকারি চাকরি হয়েছে বেসরকারি চাকরি হয়েছে শর্টলেক সেক্টর ফাইভ গড়ে উঠেছে কিন্তু তার পরবর্তী সময় এই বাংলাটাকে কার্যত ধ্বংসস্তূপের মধ্যে দাঁড় করিয়ে দিয়েছে মমতা ব্যানার্জির সরকার লড়াই তার বিরুদ্ধে লড়াই কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে লড়াই আজকে রাজ্য সরকারের বিরুদ্ধে তাই যে কথা বলে আমি আমার কথা গুটিয়ে আনবো কমরেডস আমরা জানি যে লড়াই আমরা লড়তে নেমেছি দেখবেন মিডিয়া খুলবেন পুলিশ যদি একটু ধস্তাধস্তি করতে করতে শুভেন্দু অধিকারী জামার বোতাম ছিঁড়ে যায় সেটুকুও দেখাবে শুভেন্দু অধিকারী এখান থেকে ওই কি স্যান্ডোগঞ্জি বের করে দেখাচ্ছে সেটাও দেখাবে মমতা ব্যানার্জির পরিবারের কার বিয়ে হচ্ছে কারশিয়াংয়ে সেটাও দেখাবে কিন্তু এই রাজ্যের বুকে বামপন্থী যুব সংগঠন উত্তরবঙ্গ থেকে হাঁটা শুরু করে জঙ্গলমহল টপকে সব কিছু টপকে আজকে মেদিনীপুর ঢুকে গেল পশ্চিম বাংলার মিডিয়াকে আপনি এই খবর দেখাতে দেখবেন না দেখবেন না তার কারণ তৃণমূল বনাম বিজেপি আর বিজেপি বনাম তৃণমূল দেখছেন না শেষ দু আড়াই মাস ধরে কি চলছে রাজ্যের বুকে অমিত শাহ আসলেন তিরিশ মিনিট ধরে বক্তৃতা দিলেন ধর্মতলার বুকে একটা রাজ্যের সরকার যারা চুরি দুর্নীতিতে কার্যত ডুবে গেছে চুরি দুর্নীতিতে খুঁজে পাওয়া যাচ্ছে না নেতামন্ত্রীরা যদি জেলে যাওয়া শুরু করে ভাইফোঁটা জামাই ষষ্ঠী সব এদের জীবনের বাকি সব জেলের মধ্যে হবে কিন্তু অমিত শাহ এসে তিরিশ মিনিটের মিটিংয়ে তিন মিনিট বলল দুর্নীতি নিয়ে আর পাঁচ মিনিট বলল অনুপ্রবেশ নিয়ে কেন কিসের জন্য কোন কারণে তার কারণ মঞ্চে বসে রয়েছে নিশীত প্রামাণিক তার কারণ মঞ্চে বসে রয়েছে শুভেন্দু অধিকারী অমিত শাহরা জানেন শুভেন্দু অধিকারীদেরকে সাথে নিয়ে তৃণমূল কংগ্রেসের চুরি চুরিজোৎ চুরির বিরুদ্ধে লড়া যায় না তার কারণ এ বাংলার বুকে যা যা চুরি দুর্নীতি হয়েছে যে মন্ত্রিসভারই চুরি দুর্নীতি হয়েছে তার যতটা ভাগিদার মমতা ব্যানার্জি তার কতটাই ভাগিদার এই অধিকারী পরিবার মেদিনীপুরের বুকে দাঁড়িয়ে বলে যাচ্ছি ইতিহাস লিখতে বামপন্থীরা যারা এক সময় দাঁড়িয়ে পশ্চিম বাংলার বুক থেকে বাংলার বুক থেকে গণতন্ত্রকে কার্যত খতম করতে চেয়েছিলেন বামপন্থীদেরকে শেষ করতে চেয়েছিলেন আজকে তারা একে অপরের দিকে আঙুল তুলে চোর চোর বলে তেড়ে যাচ্ছে কিন্তু আমরা বলছি ও লড়াই আসল লড়াই নয় ও লড়াই নক লড়াই আসল লড়াই রাস্তায় হচ্ছে কালো পিচের রাস্তায় হচ্ছে গ্রাম বাংলা জুড়ে হচ্ছে শহরে হচ্ছে আর যে লড়াই আমরা লড়তে নেমেছি এই লড়াইতে মানুষের দাবি আছে যে লড়াই আমরা লড়তে নেমেছি এই লড়াইতে চোরেদেরকে জেল খাটাবো তার প্রতিশ্রুতি আছে যে লড়াই আমরা লড়তে নেমেছি এই লড়াইতে সাধারণ মানুষের মুখে হাসি ফোটাবো তার প্রতিশ্রুতি আছে যে লড়াই আমরা লড়তে নেমেছি আমার যে বেকার ভাইটি আমার যে বেকার বোনটি যে যন্ত্রণায় ছটকাচ্ছে কাচ্ছে যার হাতে চাকরি তুলে দিতে পারেনি এই সরকার তার চোখের জল মুছে দেবার জন্য রাস্তায় নেমেছি আর কসম খাচ্ছি যতদিন দিন না অব্দি রাজ্য আর কেন্দ্র থেকে এই দুই সরকারকে শিকড় থেকে উপড়ে ফেলতে পারছি ততদিন অব্দি এই লড়াই জারি থাকবে কমরেডস চাহে কুচবি হো যায় যা পারে তাই হয়ে যাক কিন্তু এই লড়াই থেকে আমরা পিছে আসব না এই দেখলেন না কলকাতা হাইকোর্ট হোক আর রাষ্ট্রপথ হোক একের পর এক লড়াই আজ থেকে তিন বছর আগে আমরা কেউ ভাবতে পারতাম নাকি পার্থ চ্যাটার্জি জেল খাটবে আজ থেকে তিন বছর আগে কেউ ভাবতে পারতাম নাকি অনুব্রত মন্ডল জেল খাটবে আজ থেকে তিন বছর আগে আমরা কেউ ভাবতে পারতাম নাকি মানিক পর্চার জেল খাটবে কিন্তু তিন বছরের মধ্যে আমরা করে দেখিয়েছি আমরা আর করে দেখানোর জন্য এমএলএ এমপি লাগেনি আমরা যে কাজ করেছি ইতিহাসে লেখা থাকবে এ চুরি চোচ্চুরি যখন হয়েছে ও শুভেন্দু তখন তৃণমূলে বসেছিল সেই দিন থেকে এই লড়াই আমরা শুরু করেছিলাম আর কান খুলে শুনে রেখে দেন যতই ইডি সিবিআই সেটিং করার চেষ্টা করুক যতই মাথায় মাথায় সেটিং করবার চেষ্টা করুক যতদিন রাস্তার আন্দোলন মাথা তুলে দাঁড়িয়ে আছে আর যতদিন আমরা আদালতের অভ্যন্তরে রয়েছি যতদিন না অব্দি পশ্চিমবাংলার বুকে যারা মানুষের ঘুম কেড়েছে যারা সাধারণ মানুষের চোখের ঘুম কেড়েছে তাদেরকে যতক্ষণ না কারোদের মধ্যে পুড়তে পাচ্ছি ওই পার্থ চ্যাটার্জিরা তো গান করে আর কত রাত একা থাকবো অনুব্রতরা তো গান করে এখনো আর কত রাত একা থাকবো পার্থর সাথে পার্থর মেয়ে গেছে অনুব্রতর সাথে অনুব্রতর প্রেমিকা গেছে জ্যোতিপ্রিয়র সাথে এখনো অব্দি কেউ যায়নি আমরা বলছি অপেক্ষা করুন আগামী দিন আসবে এই লড়াইকে আমরা এমন জায়গায় নিয়ে গিয়ে পৌঁছাব পশ্চিমবাংলার বুকে এই লড়াইয়ের মাত্রা এমন জায়গায় যাবে বাপ বাপ করে চোরেদেরকে জেলে পুড়তে বাধ্য হবে এই সমস্ত এজেন্সি আর তা যদি না হয় তাহলে এই এজেন্সির বিচার মানুষের আদালতে হবে জনগণের আদালতের চাইতে আর কোনো বড় আদালত হয় না সবাইকে সংগ্রামী অভিনন্দন শুভেচ্ছা লাল সালাম জানিয়ে আমার কথা আমি এখানেই শেষ করছি ধন্যবাদ নমস্কার সবাই খুব ভালো থাকবেন